আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, football desh এর আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। সর্বশেষ চলতি বছরের জুলাইয়ে কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে কলম্বিয়ার বিপক্ষে মাঠে নেমেছিল আর্জেন্টিনা। সেই ফাইনাল ম্যাচটিতে অবশ্য কলম্বিয়াকে 1-0 গোলের ব্যবধানে পরাজিত করে নিজেদের ইতিহাসের 16তম কোপা আমেরিকা শিরোপা জয় করেছিল আর্জেন্টিনা। মূলত কোপা আমেরিকা শেষ হওয়ার পর থেকে এখনও মাঠে নামেনি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। তবে এবার চলতি সেপ্টেম্বর মাসে 2026 বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মাঠে নামছে কোচ লিওনেল স্কালোনির শিষ্যরা। আজকের এই ভিডিওতে আলোচনা করব আর্জেন্টিনার পরবর্তী ম্যাচ কার বিপক্ষে এবং ম্যাচটির সময়সূচি, পরিসংখ্যান ও লাইভ ইনফো নিয়ে। মূল ভিডিওটি শুরু করার আগে আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। 2026 বিশ্বকাপ বাছাই পর্বে নিজেদের সপ্তম ম্যাচে এবার চিলির মুখোমুখি হবে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। বর্তমানে কনমেবল অঞ্চলের বিশ্বকাপ বাছাইয়ের পয়েন্টস টেবিলে 6 ম্যাচে 5 জয় ও 1 পরাজয়ে মোট 15 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার শীর্ষ স্থানে রয়েছে আলবেসেলেস্তেরা। অন্যদিকে 6 ম্যাচে 1 জয়, 3 পরাজয় ও 2 ড্রয়ে মোট 5 পয়েন্টস নিয়ে পয়েন্টস তালিকার অষ্টম স্থানে রয়েছে চিলি। তাই বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্টস টেবিলের তুলনায় আর্জেন্টিনা থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে চিলি। আর্জেন্টিনা ও চিলি এখন পর্যন্ত সকল ধরনের প্রতিযোগিতা মিলিয়ে মুখোমুখি হয়েছে সর্বমোট 96 বার, যেখানে আর্জেন্টিনা জয় পেয়েছে মোট 63টি ম্যাচে, বিপরীতে চিলি জয় পেয়েছে মাত্র 8টি ম্যাচ এবং বাকি 25টি ম্যাচ ড্র হয়েছে। তাই মুখোমুখি পরিসংখ্যানেও এগিয়ে রয়েছে আলবেসেলেস্তেরা। আর্জেন্টিনা ও চিলি সর্বশেষ মুখোমুখি হয়েছিল 2024 সালের কোপা আমেরিকার গ্রুপ পর্বের ম্যাচ, যেখানে আর্জেন্টিনার কাছে 1-0 গোলের ব্যবধানে পরাজিত হয়েছিল চিলি। আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচটি খেলা হবে আর্জেন্টিনার মাঠ স্তাদিও মাস মনুমেন্টাল স্টেডিয়ামে এবং এই ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী 6 সেপ্টেম্বর শুক্রবার ভোর 6টায়। ভক্তদের আর্জেন্টিনা ও চিলির মধ্যকার এই ম্যাচটি মোবাইলের মাধ্যমে সহজেই দেখতে হলে ম্যাচটি চলাকালীন সময় ফেসবুকের সার্চ বারে এসে এই নির্দিষ্ট কিওয়ার্ডটি লিখে সার্চ করলেই ভক্তরা ম্যাচটি সরাসরি দেখতে পারবেন। ফুটবলের সকল নিউজ এবং আপডেটস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।